কেউ নেই, সব পালিয়ে গেছে। নেই নেই, কেউ নেই।
চুপ, কথা বলিস না।
অভিজিৎ সরকার।
চলো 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 চলো,
আরে এক্ষুনি মিডিয়াগুলোকে খবর দাও, পুলিশ আইছে।
তোলো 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 তোলো, নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো, গাড়ি নিয়ে আসো, গাড়ি নিয়ে
হ্যালো, আরে শুভ, ওই অভিজিৎ যে ওনার কি অভিজিৎ তো?
অভিজিৎ সরকার।
অভিজিৎ সরকার তো মেরে ফেলে কি কাণ্ড করেছে, কিছু ব্যাপারটা করে এখানে।
এই তুমি ওপরে যাও না, তুমি ওখানে কি চাই, তোমার কি চাই?
মোদি, তুমি উপরে যাও।
ওপরে যাও, ওপরে যাও। আর লক উল্টা তালা চাবি দাও, লক উল্টা ওটা তালা চাবি দাও।
যে জনসমর্থন নেই, আর যখন জনসমর্থন থাকে না তখন মানুষ এরকমই করে। যে রাজনৈতিক দল বোঝে যে তার পায়ের তলার মাটি হারিয়েছে, হ্যাঁ, এত ধন সম্পদ সব যে এবার মাঠে মারা যাবে, হ্যাঁ, রোজগার বন্ধ হয়ে যাবে, তাই তারা এই ধরনের কাজ করছে।
সজলদা, সকালে কিছুক্ষণ থাকার পরে চরকি পাক খেলেন, প্রায় ভোট প্রায় শেষের দিকে, কি বুঝলেন এখন পর্যন্ত ঘটনা?
আরেকটু পরে বলুন, আরেকটু পরে বলুন।
একেবারে শেষ বেলায় এসে রক্ত ঝরলো, সে বিষয়ে কি
আবার
হ্যাঁ, এক্ষুনি বেরোবে।
একেবারে শেষ বেলায় এসে রক্ত ঝরলো, কি বলবেন সে বিষয়ে?
পশ্চিমবঙ্গের রাজনীতি নির্বাচনের ইতিহাস এটাই, আর কি বলবো বলুন?
কি পদক্ষেপ নিতে চলেছেন?
এখন অব্দি এসব নিয়ে ভাবিনি, পদক্ষেপ আক্ষেপ এসব এখন আমার নেই। এখন আমাকে ভোটটা শেষ করতে হবে।
এটা কি তৃণমূলের প্রি প্ল্যান বলেই মনে হয়?
তা আপনি পার্টি অফিসে দৌড়ে দৌড়ে এসে ভেঙে দিল, এটা কি আনপ্ল্যান্ড হয় নাকি?
হ্যাঁ, রাস্তায় কি গাড়ি অ্যাক্সিডেন্ট আনপ্ল্যান?
এদের কি কাউকে চিহ্নিত করা গেছে সজলদা কারা এসেছে?
করতে পারবেন, করতে পারবেন, আমাদের সিসিটিভি আছে, দিতে পারবেন।
সজলদা, সকালে যেটা বলছিলেন যে অহেতুক বুথে গিয়ে কোনো এ চাই না, মানুষ ভোট দিক, কিন্তু অভিযোগের সংখ্যা বাড়তে থাকার জন্য কি বুথে বুথে ভোট দিতে হবে?
তা কি করবো তখন?
অভিযোগ জানাবেন কমিশন?
হ্যাঁ, নিশ্চয়ই জানাবো, দল জানিয়েছে।